মাকে আমি ছোটবেলা থেকেই সাদা শাড়ি পরতে দেখি। আমার জন্মের ৮ মাস পরেই আমার বাবা চোখ বুজেছিলেন। সেই থেকেই মা মানে সাদা শাড়ি, মা মানেই শিরা ওঠা হাতে দুগাছা ব্রোঞ্জের চুড়ি, ফাঁকা কপাল, ধুধু শীতে চোখ জুড়ে বিকেল, শুধু বিকেল। মার একটা বাক্স ছিল, একটাই সেকেলে ট্রাঙ্ক। মাঝে মাঝে মা যখন বাক্সটা খুলত, ঝপ করে ন্যাপথলিনের গন্ধ উঠে আসতো ভিতর থেকে। আমি জোর করে এটা সেটা নেড়ে চেড়ে দেখতাম। কি সুন্দর একটা সিঁদুর কৌটো। মা বলতো, খুকি, তোর বিয়ের সময় তোকে দেব এটা। কি সুন্দর ঝলমলে একটা বেনারসি। মা বলতো, তোর বিয়ে হলে তখন তোকে দেব। কি দারুণ দেখতে একটা সাবান কেশ। মা বলতো, এটা তোর বাবার। এই বলে মা হঠাৎই আনমনা হয়ে পড়ত। সাবানের কেসটা হাতে নিয়ে চুপ করে কি যেন ভাবত মা। মা হঠাৎ সম্বিত ফিরে পেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতো, হ্যাঁ মা, এ আর আমি নিয়ে কি করব, তোকেই দিয়ে দেব। একান্নবর্তী কাকা জ্যাঠার সংসারে চোখের জলে মায়ের দিন কাটত। লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এসব দিয়ে ভাত মাখত মা, আমার সাদা শাড়ির মা, আমার ফাঁকা কপাল ধুধু শীতের মা। চোখের ওপরে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে থাকত বিকেল নিয়ে মা, আমার মা। অভাগেরও মাঝে মাঝে স্বর্গ লাভ হয়। আমারও বিয়ে হলো, ভালো ঘর, ভালো বর। মামারা এসে দাঁড়িয়েছিলেন, কাকা জ্যাঠারা যে যার আলাদা বাড়ি করে দূরে চলে গিয়েছিলেন অনেক আগেই। বিয়ের সময় সেলাই করে সংসার চালাত আমার মা। আমায় ট্রাঙ্কের সব কিছুই দিয়েছিল, শুধু ওই সাবানদানিটা ছাড়া। আমিও চাইনি। একলা ঘরের ছোট্ট তাকে চোখের সামনেই রেখেছিল মা সাবানের সেই সুন্দর কেসটা। পাশেই মার ঠাকুরের আসন।
জামাই ষষ্ঠীর দিন দুপুরবেলা বেদম খাওয়া দাওয়া শেষে খাটের ওপরে আতশোয়া হয়ে আরাম করে জমিয়ে সিগারেট টানছিল আমার বর। আমি আর মা রান্নাঘরে গল্প করছিলাম। হঠাৎ ঘরে ঢুকে দেখি সাবানদানিটাকে অ্যাস্ট্রে বানিয়ে তাতে ছাই ফেলছে ও। আমি চকিতে ছুটে গেলাম, চিৎকার করে উঠলাম, এ কি করছো? ও অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে। মা ঘরে ঢুকে বলল, কি হয়েছে, এমন চিৎকার করছিস কেন? তারপর দেখল পুরো দৃশ্যটা, আমার সাদা শাড়ি মা, আমার ফাঁকা কপাল ধুধু শীতের মা, দু চোখ জোড়া হুহু বিকেল নিয়ে মা, ভালো করে অনেকক্ষণ ধরে। তারপর বলল, ও মা, এতে এত বকাবকির কি আছে, যা ওরকম করতে নেই। সাবানদানিটা এবার তুই নিয়ে যাস খুকি, ওটা তো তোকে দেবারই কথা ছিল। যা চায়ের জলটা বসা।